হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা মনে হয় অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। তোমাদের Adur and Priyor লাইফস্টাইলে স্বাগত জানাই। তো আজকে আমরা কিছু বাংলা অক্ষর দিয়ে একটা চ্যালেঞ্জ করবো। যেরকম আদর যদি সরায়া পাই তাহলে ওকে সরায়া দিয়ে লিখতে হবে, আমি যদি খ পাই তাহলে আমাকে খ দিয়ে লিখতে হবে। মানে এখানে স্বরবর্ণ আর ব্যঞ্জনবর্ণ দুইটাই একসাথে আছে। তো দেখো আমাদের চিত্রটা আছে, তার এখানের মধ্যে যদি আমাদের দুজনের সাথে এক পয়েন্ট থাকবে, আমি যদি রি পেলাম, আমি ভাবতেছি রি তাহলে আমার ওই এক পয়েন্টটা কেটে যাবে আর আমার 0 পয়েন্ট থাকবে। চলো শুরু করো। আর আমি যদি আরেকবারও না বুঝতে পারি তাহলে আমি গেম থেকে এলিমিনেটেড মানে হেরে যাবো। চলো শুরু করা যাক। আমি এটা নেবো।
এটা
ভয় লাগতেছে আমার।
আমারও।
আমি ক পাইছি।
আমি ও
আর ও আচ্ছা চলো ওগুলোকে ওখানে রাখো। যে ক আমার শেষ কলম। আর আমি দেখতে কি লিখছি। তো আমি লিখে ফেলছি, আর আদুর প্রথমে একটা লিখে আবার কেটে দিয়ে আবার লিখে দিচ্ছে। তো চলো
হলো
আমি জানি না, আমি উ
আমি
এ এই যে দেখো ওটা এগুলোকে ওখানে রাখ। শেষ আমার। আদুর এটা পারলো না, তাই ওর এক পয়েন্ট কাটা, মানে ওর এখন 0 পয়েন্ট, তাও বেঁচেছে। আবার যদি আরেকবারও না পারে তাহলে ওর এলিমিনেটেড। এত তাড়াতাড়ি আমি
0 পয়েন্ট না 5 থেকে আমরা 1 পাচ্ছি।
না এক। আচ্ছা আমি লিখছি একটা মেয়ের নাম উর্মি। আরে এটা দুইটা চিটকুটাই না তিনটা নেই।
ওকে ভালো।
আমি ছ পেয়েছি আর আদুর পাইছে ছ।
তো
তো চলো দুটোকে ওখানে রাখি আর দেখা শুরু করতে হবে।
4 4 ডান।
আমি এখন লিখে নেই, দাঁড়ান আমি লিখতেছি।
আমি আগে থেকে চিটকুট নিয়ে রাখি।
ছাদ, ছ দিয়ে আমি ছাদ লিখছি। আর একটা চিটকুট আমি এটা আমি ঘ পাইছি। আর আদুর এই দেখা, এই দেখা, ওয়ে পাইছে।
এ দিয়ে কি হয়? এ দিয়ে এক।
তারা আমি লিখতেছি।
আমি এটা
আমি সরাইয়া পাইছি। আর আদুর
আমি আ
এই দাঁড়াও সরিও, সরাইয়া পাইছি আমি। শেষ আমার।
ডান আ ম আ।
আমি
আচ্ছা দাঁড়া,
আবার 0 পয়েন্ট গাইস। আবার জাস্ট একটা ভুল, আমি দুইবার সরিয়ে লিখে ফেলছিলাম।
আমি খুব পাইছি, মানে খ খ খ পাইছি আমি।
আমি বর্গিয়া জ, আর এটা কি বর্গিয়া জ দিয়ে আমার শেষ জল।
ডান আমারও খুশি।
খুশি, আমার খুশি। এনে
কি
রি আর কি। আরে ভাই আমার চিটকুটটা কোথায় গেল গাছ থেকে? তুই কি পেয়েছিস দেখি তো।
আমি
আমি লিখি, আমি
রিক
ইলিশ, আমি তো লিখে ফেলছি যে ইলিশ। দিদি ভয় লাগতেছে আবার, আস্তে আস্তে সব কঠিনগুলো আসতেছে।
মেয়েটা
আমি লিখে ফেলছি, আমি পাইছি ঝোল।
আমি এটা
লাস্ট তো
উঠ উ ঠ
দেখে আমি পিঙ্কি, আমি গ, গ গ।
ও উঠো উঠো ডা পয়েন্ট
আমি একটা নাম লিখছি যার নাম হচ্ছে গালিমা।
7 পর 8 পয়েন্ট আমার
লাস্টেরটা আমি পাইছি উমো আর আদুর, এটা মানে কেউ তুই তো পাইল না লাস্ট, তোর 9 পয়েন্ট না, তুই পাবি না পয়েন্ট।
আমার 9 পয়েন্ট। হ্যাঁ ওই যে দেখ, 1 2 3 4 5 6 7 8, তারপর হলো
এটা 0, দুজনে ড্র হয়ে গেল।
ড্র হয়ে গেলাম।
তো আমি আরেকটা দুইটা চিটকুট বানাবো, আবার লাস্ট রাউন্ডে দেখবো কি হয়। তো গাইস আমরা দুজনে ড্র হয়ে গিয়েছিলাম, তাই আরো দুইটা চিটকুট বানানো হয়েছে। তো দেখে আবার এটাতেও আমরা দুইটা, এটা লাস্ট
আমি এটা পাইছি।
আমি দ পাইছি। চলো
ডান।
শেষ। তো গাইস আজকের গেমটা তো আমিও আবার উইনার হয়ে গেলাম, আর তাদের পেছনে আবার হেসে গেল। দেখো ও কেন আর আমার গিফটটা কিন্তু খুব শীঘ্রই আসবে, তো আমি খুব এক্সাইটেড। তুই?